হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আমি ভালো আছি। আর deepmala's vlog-এ তোমাদের সকলকে অনেক অনেক welcome আর স্বাগত। তো আজকে অনেক দিন পরে একটা ভয়েস ওভার নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে দুবাইতে সিম্যান ক্লাবগুলো কেমন হয়, তো সেটাই আজকে তোমাদের বলবো আর একটুখানি দেখাবো। তো আমার হাজব্যান্ড করেছিল ভিডিও কল, তো ওখান থেকেই আমি রেকর্ডিংটা করে নিয়েছি। তো আজ হচ্ছে শুক্রবার, এই শুক্রবারের দিন হচ্ছে ওনারা সবাই মিলে গেছিলো এই সিমেন্ট ক্লাবে। তো ওখানে ক্যাপ্টেন এবং ক্যাপ্টেনের ফ্যামিলি, এছাড়া বাকি যারা যারা আছে, second engineer, third engineer, oiler, যারা যারা আর কি থাকে সকলে মিলেই আছে আজকে এই সিম্যান ক্লাবে। তো ওখানে গিয়ে করেছে আমাকে ভিডিও কল, তো সেখান থেকেই আমি কিছু ভিডিও রেকর্ডিং করে নিয়েছি। তো এই দেখো, এখানে একটা বড় স্ক্রিন লাগানো রয়েছে এই ক্লাবটার ভিতরে, যেখানে খেলা হচ্ছে, তো ওটা দেখা যাচ্ছে। আর এই যে এখানে এখানে হচ্ছে তোমার একটা সুইমিং পুল রয়েছে, ওটাই এখন দেখাতে নিয়ে যাচ্ছে। তো এই সুইমিং পুলটা হচ্ছে খুবই সুন্দর, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এটা হলো দুবাইতে। এখন শিপ যেহেতু ড্রাই ডকে রয়েছে, তো ওখান থেকে ওই আজকে শুক্রবার, তো ওই জন্যে সবাই মিলে এখানেই ঘুরতে এসেছে। তো এই যে হচ্ছে তোমার সুইমিং পুলটা, কত সুন্দর জল, আর এই যে বসার জায়গাগুলো। তো আমি দেখছিলাম, আর আমার মেয়ে পাশ থেকে বলছে, মা আমরা কবে এখানে যাব দেখতে ঘুরতে। তো ওই ওটা নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো। আর এখানে দেখো এই পাশে খেলা হচ্ছে, এখানে ওই পাশটার দিকে ফ্যামিলি নিয়ে ক্যাপ্টেন রয়েছে। আর এই যে এই দিকটা একটা রেস্টুরেন্ট রয়েছে। তো আস্তে আস্তে হেঁটে হেঁটে আমাদের সব দিক দেখাচ্ছে। হ্যাঁ, তো এখানে মনে হয় কিছু অর্ডার করতে এসেছিল। আর এখানে আমি কিছু একটা বলছিলাম, ও বলছিলাম যে ও কবে যাবে ওটাই। এই যে পাশ থেকে দেখো বলছে আমরা কবে যাব এখানে। ওর এই ওর বাবা যখন যায় তখন ও জিজ্ঞাসা করে আমরা কবে যাব, প্লেনে কবে যাব। তো ওটা নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো। আর এইখানে হচ্ছে এই যে বড় স্ক্রিনে এখানে দেখাচ্ছে হচ্ছে ওই বিভিন্ন কিছু, যারা যেমন দেখতে পছন্দ করে, কিছু একটা সিনেমা চালিয়েছিল, তো ওটাই চলছিল ওখানে।
আর এখানে রয়েছে অনেক বসার জায়গা, যার যার ইচ্ছা মতো সে সে বসে বসে অর্ডার করে খাচ্ছে। আর ওই পাশটায় হচ্ছে মানে সিম্যান বলতে শুধুমাত্র ছেলেরা নয়, মেয়েরাও আছে। তো ওখানে খেলা হচ্ছে, ওই সেই খেলাটাই দেখাচ্ছিল যে দেখো এখানে মেয়েরা ছেলেরা সবাই মিলে একসঙ্গে খেলছে। আর এই যে ওইখানে যে টেবিলটা রয়েছে ওখানেই এরা সবাই বসেছে। তো ওখানে সবাই বসে আছে আর বলছে যে তুমি কেন অত দূরে দাঁড়িয়ে আছো, তো এইসব কিছুই হয়তো জিজ্ঞাসা করছিল আর অর্ডার করছিল খাবার কিছু এক খাওয়ার জন্যে। আমার হয়েছে এদিকে কাশি, আর শরীরটা একদমই ভালো নেই, নাকের মধ্যে দিয়ে ব্যথা করছে, কপাল ব্যথা করছে। আর এখানে বসে দেখো সবাই খাওয়া দাওয়া করছে। তো বলছিল যে আমি এখন যাই, নাহলে আবার সবাই শুধু তাকিয়েই আছে আমার দিকে। আর এখানে দেখো পুচকি দেখো একটু নড়ছিল, যে কারণে ওকে একটু দেখাচ্ছিলাম যে দেখো কেমন নড়ছে। সেই সন্ধ্যা ছটায় জেগেছে আর এখন ঘুমালো, এখন বাজে রাত নটা পঁয়তাল্লিশ। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, আর দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো দিন। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।
ওটাই আমি দেখাচ্ছিলাম যে দেখো আমার এখান দিয়ে ব্যথা করছে। আর এদিকে দেখো বড় মেয়ে ঘুমিয়ে পড়েছে।